জমি দানকারী যোগ্য প্রার্থীকে বঞ্চিত করে দলীয় নেতাকে চাকুরি দেওয়ার চেষ্টা, জমি ফেরত চেয়ে তৃণমূল নেতৃত্বের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ তুলে নিজের ছেলের মারফত জেলাশাসক ও জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের দ্বারস্থ জমি দানকারী ব্যক্তি আদিবাসী অধ্যুষিত মালদার হবিবপুর ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জজাইল গ্রাম পঞ্চায়েতের হরিপুর এলাকার ঘটনা। এই গ্রামের বাসিন্দা শ্রীনাথ হেমব্রম পেশায় কৃষিজীবী। তাদের চল্লিশ শতক জমি ছিল। এলাকায় জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের উদ্যোগে একটি পানীয় জলের ট্যাঙ্ক তৈরি হচ্ছে। এই ট্যাঙ্কের জন্য তার জমিটিকে সরকারকে দান করেছে সে। সাধারণত জমি দানকারী ব্যক্তি বা তার পরিবারের কোনো সদস্যকে ওই ট্যাঙ্কের পাম্প অপারেটরের চাকুরি দেওয়া হয়। জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের আধিকারিকরা যখন তার কাছে এসেছিলেন, সেই সময় উপস্থিত ছিলেন হবিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কিষ্টু মুর্মু। সভাপতি প্রতিশ্রুতি দেয় তার ছেলে অর্থাৎ শ্রীনাথ হেমব্রমের ছেলে অবিনাশ হেমব্রমের চাকরি হবে। কিন্তু পরবর্তী সময় দেখা যাচ্ছে ওই পাম্প অপারেটরের চাকরির জন্য এলাকার জেলা পরিষদ সদস্য যে নামটি সুপারিশ করেছে তা খোদ ব্লক সভাপতি নাম। এরপরে অসুস্থ জমি দানকারী শ্রীনাথ হেমব্রম তার ছেলের মারফত প্রশাসনের দ্বারস্থ হয়েছেন। অভিযোগকারী ছেলে ও তার পুত্রবধূ জানিয়েছে, আগে নিজেদের জমি ছিল, এখন লোকের জমিতে কাজ করতে হয়। সংসারে অভাব, অসুস্থ শ্রীনাথ হেমব্রম চিকিৎসার জন্য বাইরে গেছেন। হয় তাদের চাকরি দেওয়া হোক, না তো জমি ফেরত দেওয়া হোক। যদিও ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কিষ্টু মুর্মুর দাবি, তিনি নিজে ওই পরিবারের চাকরির জন্য বিভিন্ন জায়গায় দরবার করেছেন। আরও দাবি, ওই পরিবারকে অন্য জমি দেওয়া হয়েছে, কিন্তু হঠাৎ তার নাম কেন গেল চাকুরির জন্য তার জবাব স্পষ্টভাবে দিতে পারেননি তিনি। ব্লক সভাপতির চাকরির জন্য যিনি সুপারিশ করেছেন সেই জেলা পরিষদ সদস্য রেজিনা মুর্মু বলেন, দলীয় নির্দেশে তিনি বিভিন্ন জনের নাম সুপারিশ করেন। তাদের ব্লক সভাপতি বেকার, তাই তার নাম সুপারিশ করেছেন। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। বিজেপির অভিযোগ, আদিবাসীদের ঠকাচ্ছে বর্তমান শাসক দল। এই ঘটনা তারই প্রমাণ। ঘটনায় চরম অস্বস্তিতে যেন তৃণমূল কংগ্রেস। কোনো কিছুরই স্পষ্টভাবে উত্তর দিতে পারেননি জেলা তৃণমূলের মুখপাত্র।
কৃষ্ণ
ব্লক সভাপতি কৃষ্ণ মুর্মু তিনি আমাকে বললেন যে জায়গাটার পরিবর্তে চাকরি দিবেন।
ওরা কোন দলের?
কংগ্রেস।
কোন
কোন দলের? তৃণমূল কংগ্রেস।
তৃণমূল কংগ্রেসের দলের।
হ্যাঁ।
তো তারপর এখন কি হয়েছে?
তারপর আমাদের এখন কোনো খবর পাচ্ছি না, আমাদের চাকরিও দেওয়া হয়নি, জমিটাও নিয়ে নিয়েছে।
কিভাবে চলছেন এখন আপনার সংসার?
মাঠে কাজ করে তিনশো টাকা মজুরি পায়।
এইভাবে সংসার চলছে?
এভাবে সংসার চলছে।
তো
আমি ব্লক সভাপতি কৃষ্ণ মুর্মুর কাছে গেছিলাম, উনি আমাকে বললেন যে আমার কাছে এসে তোমার ফালতু সময় নষ্ট করো না, আমার কাছে এসে লাভ নেই, তুমি অফিসে যেয়ে কথা বলো। অফিসে পিএইচই দপ্তরে যেয়ে আমাকে বলছে যে জায়গাটায় যে জায়গায় কাজ করেছে পিএইচই দপ্তরে সেটা নাকি ভেস জায়গা, আর আমাদের তো কাগজ কলম সবই আছে।
তো কৃষ্ণ মুর্মু তোমার সঙ্গে
খারাপ ব্যবহার বলতে আমাকে কোনো কথা শুনতে চায়নি উনি।
এখন তো কি অবস্থার মধ্যে আছেন?
আমি এখন খুব অবস্থা খারাপ হওয়ার মধ্যে আছি, এমন মজুরি কাজ করছি, মজুরি কাজ করে ছেলেদেরকে ই করছি।
জমি ছিল, সেই জমিতে ট্যাঙ্কি বসানো হয়েছে। তো আমাদের সেই জমিটাই ছিল, সেটা কেড়ে নিল। কাজ দিবে বলে। আমাদেরকে কাজ দেওয়া হোক, নাহলে জমি ফেরত দেওয়া হোক।
এখন সংসার চালাচ্ছেন কিভাবে?
মাঠে কাজ করে, আমার স্বামী কাজ করছে, মাঠে কাজ করে সংসার চালাচ্ছি।
আগে তো আপনাদের নিজস্ব জমি ছিল,
হ্যাঁ, ওটা তো ওই ইয়ে ট্যাঙ্কি বসালো না, সে কারণে আর।
এখন তার সংসারে অভাব হচ্ছে।
হ্যাঁ,
কি রোজগার কমে গেছে স্বামীর? কি হয়েছে? সমস্যা কি হচ্ছে সংসার চালাতে গেলে?
জমি
টাকা পয়সার অভাব হচ্ছে, কি হচ্ছে?
পয়সা নাই, তাই জন্য মাঠে কাজ করা হচ্ছে।
অন্যের অন্যের কাছে গিয়ে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ
আপনিও করছেন?
হ্যাঁ, আমিও করছি, কাজ করছি, মাঠে কাজ করছি।
কি কি চান আপনি?
আমি চাই আমাদেরকে কাজ দেওয়া হোক, চাকরি দেওয়া হোক, না হলে জমি ফেরত দেওয়া হোক।
আপনার নাম?
রোজিনা মুর্মু।
উনি আবেদন করেছিলেন বলতে একজন উনি আমাদের ব্লক প্রেসিডেন্ট হিসেবে আমি উনি আমাদের জেলা পরিষদে গেছিলেন, সেখানে আমাদের সভাধিপতির রেকমেন্ডের প্রয়োজন ছিল। তো সেখানে আমাদের জেলা পরিষদ থেকে বলা হয়েছিল যে যেসব এলাকায় আমাদের বিধায়ক নেই সেই সব এলাকায় আমাদের জেলা পরিষদ মেম্বাররা রেকমেন্ড করে দেবে। সেই হিসেবে আমি এলাকার একজন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ হিসেবে আমি ওনার নাম সেখানে রেকমেন্ড করেছিলাম, কিন্তু সেখানে এখন পর্যন্ত পিএইচই দপ্তরে কাউকে নিয়োগ করা হয়নি।
বলছি ওখানে আরেকজন আদিবাসী, তিনি অভিযোগ করছেন জমিটি তার ছিল, তাকে চাকরি না দিয়ে কৃষ্ণ মুর্মুর নাম আবেদন করে দেওয়া হলো, শাসক দলের বলেই আবেদন করে দেওয়া হলো, কি বলবেন?
না, সেখানে শাসক দলের বলে কিছুই নেই, সেখানে তো কাউকে নিয়োগ করা হয়নি এখন অবধি। সেখানে নিয়োগ পরবর্তীতে নিশ্চয়ই পিএইচই দপ্তর করবে।
ঠিক
শ্রীনাথ হেমব্রমের যে জমিতে পিএইচই বসানো হয়েছে, এটা সম্পূর্ণ জনকল্যাণ কারিগরি দপ্তরের তরফ থেকে সেটা বসানো হয়েছে এবং সেই দপ্তরে কাকে কাজ দিবে না দেবে এটা সম্পূর্ণ ডিপার্টমেন্ট জানবে। এখানে আমার জানার কথা নয় এবং এখানে আমাকে ফালতু ফালতু মিথ্যা এটাতে জড়ানো হচ্ছে। এখানে আমার তো কোনো ভূমিকা নাই। তৎকালীন তখন বসানোর সময় পিএইচই কাজের সময় বিডিও সাহেব, জয়েন্ট বিডিও সাহেব, বিএলআরও, আমার মিসেস সেই সময় প্রধান ছিলেন। সবাই মিলিয়ে সেই কাজটা শান্তিপূর্ণভাবে যাতে হয় সেই সময় আমরা সবাই মিলে সেই শ্রীনাথ হেমব্রমের সঙ্গে আমরা বসে সেই কাজটা শুরু হয়েছিল এবং তিনি একটা আপত্তি করেছিলেন যে যদি আমার জায়গাতে এটা কাজ হয় তাহলে একটা ওখানে কাজ দিতে হবে। তো তখন ডিপার্টমেন্ট বলেছিল এটা কাজ সম্পূর্ণ হোক, তারপরে আমরা এটাকে বিবেচনা করে দেখব। কিন্তু এইটুকুটা সত্যি যে ওই জায়গার পরিবর্তে তাকে তার পেছনে দুই বিঘারও বেশি জায়গা বিএলআরওর তরফ থেকে বা সবাই মিলিয়ে প্রশাসনিক সবাই ওটা ওকে চাষ করার জন্য দিয়েছে। বর্তমানে সেই জমিটা কিন্তু চাষ করে। আমার নামে যে বলছে আমি জায়গা নিয়েছি, আমি পিএইচই বসিয়েছি, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা মিথ্যা।
অভিযোগ কি বলবেন?
একজন আদিবাসী মানুষ, সে পিএইচইকে তার জমিটি পিএইচই ট্যাঙ্কের জন্য দিয়েছে, কিন্তু আমরা দেখছি যে তৃণমূলের ব্লক সভাপতি তার নিজের নাম সেখানে পাম্প অপারেটরের জন্য সুপারিশ করছে অফিসারদের। আমরা অবশ্য তৃণমূলের কাছে এটাই আশা করি, একজন আদিবাসী গরিবকে কিভাবে ডিপ্রাইভ করা হয় এবং তাকে তার ন্যায্য দাবি থেকে কিভাবে সরিয়ে দিচ্ছে তৃণমূলের ব্লক সভাপতি এবং সেখানে প্রশাসনের কর্তারা তাকে সমর্থন করছে, এটা খুব দুর্ভাগ্যজনক। আদিবাসীদের স্বার্থে তৃণমূল অনেক বড় বড় কথা বলছে, কিন্তু বাস্তবে আদিবাসীর জমি, আদিবাসীদের অধিকার সেটা যেভাবে অন্যায্যভাবে কেড়ে নিচ্ছে, এটা খুব দুর্ভাগ্যজনক।
পিএইচই ডিপার্টমেন্টের যে পাম্প ইনস্টলেশনের কথা আপনারা বললেন, আমাদের কাছে যেটা ডেটা আছে সেটা কিন্তু পিএইচই তার নিজের জায়গাতে রেকর্ডের জমিতে পাম্প ইনস্টল করেছে। আর যে শ্রীনাথ হেমব্রমের যে অভিযোগের কথা আপনারা বললেন, তার একটা দখলকৃত জমি ছিল ওখানে, সেই জমি এবং রেকর্ডের জমিও ছিল তার পাশে। তার যে পাট্টা দেওয়া দখলীকৃত জমি ছিল তার পরিবর্তে দিদেন বিএলএলআরও এবং দিদেন বিডিও তাকে তার দ্বিগুণ পরিমাণ জমি পিছনে তাকে দিয়ে দিয়েছে। এটা আমাদের কাছে কিন্তু এই ডেটা আছে।
বলছি, একজন ব্লক তৃণমূল সভাপতি, দীর্ঘদিনের গ্রাম পঞ্চায়েতের মেম্বার, সে এবং তার পরিবারের লোকেরা একটা সামান্য কাজের জন্য নিজের নাম জেলা পরিষদের মেম্বারকে দিয়ে সুপারিশ করানো, হ্যাঁ, এটা কতটা নৈতিক?
দেখুন, প্রত্যেকেরই জীবিকা নির্ধারণ করবার জন্য বিভিন্ন জায়গায় কাজের প্রয়োজন। আমাদের ওখানকার ব্লক সভাপতি অত্যন্ত গরিব ঘরের একটি ছেলে, তো সে পাম্প অপারেটর হিসাবে চার পাঁচ হাজার টাকার কাজ করতে চাইছে, এটাও নৈতিকতার দিক থেকে বিচার করতে হবে। এবং শ্রীনাথ হেমব্রম যার জমিতে পাম্প অপারেটর হিসাবে চাকরি দেওয়ার কথা আপনারা বললেন, তার ছেলেকে পাম্প অপারেটর হিসাবে নিযুক্তিকরণের জন্য আমাদের ব্লক সভাপতি বিভিন্ন জায়গায় তদবির করেছেন, অঞ্চল প্রধানের কাছ থেকে সার্টিফাই করেছেন, বিভিন্ন ব্লকের কাছ থেকে সার্টিফাই করেছেন, তার ডেটাও কিন্তু আমাদের কাছে আছে। তো একটা জায়গায় যদি দুজন তিনজন পাম্প অপারেটর নিযুক্ত হন, সেখানে অবি শ্রীনাথ হেমব্রমের যে ছেলে তার ব্যাপারেও যে জেলা সমাহর্তার কাছে দরখাস্ত দাখিল করেছেন, তিনি জেলা সমাহর্তা নিশ্চয়ই সেটা মানবিকতার খাতিরে বিচার করবেন।
Bureau report, news for Bengal. উৎসবের আমেজে পোশাকি জগতে অন্যতম ঠিকানা। ঈদ উপলক্ষে আপনাদের জন্য দাদাভাই ক্লথ স্টোর নিয়ে এসেছে আধুনিক পোশাকের নতুন কালেকশন। এখানে আপনারা পেয়ে যাবেন ছেলে মেয়েদের নিত্য নতুন ডিজাইনের ব্র্যান্ডেড কোম্পানির পোশাক, মেয়েদের পাঠানি চুড়িদার, ছেলেদের পাঞ্জাবি, একাধিক ডিজাইনের শাড়ি, বয়স্কদের উন্নত মানের লুঙ্গি, ব্র্যান্ডেড কোম্পানির জিন্স প্যান্ট এবং শার্ট সহ একাধিক আধুনিক ডিজাইনের পোশাক। তাই আজই আসুন আপনাদের পরিচিত দাদাভাই ক্লথ স্টোরে। আমাদের ঠিকানা সাতটারি হাই স্কুলের সামনে, সাতটারি ইংরেজ বাজার, মালদা। যোগাযোগের নম্বর eight seven six eight one nine two zero nine three অথবা six two nine six three eight two three eight seven.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.